ভূমি মালিকদের জন্য দারুণ সুখবর। একযোগে সারা দেশে যেমন উত্তরাধিকার সম্পত্তি ভাগাভাগির একটা নতুন পদ্ধতি চালু হয়েছে, ঠিক তেমনইভাবে ৫ শ্রেণীর ভূমি মালিক যারা রয়েছে, যারা উত্তরাধিকার সম্পত্তির মালিকানা পেয়েছে, অর্থাৎ তাদের দলিল আছে বা রেকর্ড সূত্রে মালিকানা পেয়েছে, কিন্তু অন্য যে ওয়ারিশগুলো আছে সেখানে তাদের অংশ ঠকানো হয়েছে, এমন যদি হয়ে থাকে তো এই ৫ শ্রেণীর দলিল বাতিল, অর্থাৎ এই ৫ শ্রেণীর ওয়ারিশ যারা, তারা এখন খুব সহজেই এই পূর্বের ৫ শ্রেণীর ভূমি দস্যুদেরকে শাস্তির আওতায় নিয়ে এসে তাদের রেকর্ড করে নেওয়া সম্পত্তি বা তাদের দলিল করে নেওয়া সম্পত্তি বাতিল করে দিয়ে ওই সম্পত্তি উদ্ধার করে নিতে পারবে। শুধু তাই নয়, অনেক সময় দেখা যায় যে উত্তরাধিকার সম্পত্তিতে কোনো একজন ছেলেকে বেশি সুবিধা প্রদান করার জন্য পিতা সরাসরি ওই সম্পত্তি হেবা করে দেয়। আবার এমনও দেখা যায় যে ওই পিতা নিজের সম্পত্তির মালিক থাকা অবস্থায় তিনি রক্তের সম্পর্কের বাহিরে কাউকে আবার ওসিয়ত করে দেয়, এমনকি রেকর্ডেও নাম উঠিয়ে দেয়। অর্থাৎ পিতা নিজে রেকর্ডের সময় উপস্থিত থেকে রেকর্ড কারিগণকে উল্লেখ করে কোনো একজন সন্তানের নামে সম্পত্তি বেশি করে রেকর্ড করে দেয়। এভাবে কিন্তু অনেক ওয়ারিশ আছে, তারা অন্য ওয়ারিশদেরকে বঞ্চিত করে এমন ইল্লিগাল ওয়ে ব্যবহার করে সম্পত্তির মালিকানা লাভ করে। এভাবে যারা সম্পত্তির মালিকানা লাভ করেছিল এবং যারা ওই সময় বঞ্চিত হয়েছে, অর্থাৎ পৈতৃক সম্পত্তি কিন্তু তাদের সম্পত্তি থেকে বঞ্চিত করা হয়েছে, তাদেরকে সম্পত্তির সঠিক হিসাব দেওয়া হয়নি বা সঠিক পরিমাণ তাদেরকে বুঝিয়ে দেওয়া হয়নি, সেই সকল বঞ্চিত ওয়ারিশদের এখন সুযোগ এসেছে। তারা চাইলেই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যে সুযোগ প্রদান করেছে, যে সুবিধা প্রদান করেছে, ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের আওতাভুক্ত হয়ে এখন তারা চাইলেই কিন্তু তাদের এই সম্পত্তি উদ্ধার করে নিতে পারবে। তবে অনেকেই কিন্তু নিয়মটা জানে না যে কিভাবে সম্পত্তি উদ্ধার করে নিতে হবে আর কোন জায়গায় বা কার বিরুদ্ধে মামলা করলে বা কার বিরুদ্ধে পদক্ষেপ নিলে তার সম্পত্তিটা উদ্ধার করা সহজ হবে। অনেকেই মনে করে যে উত্তরাধিকার সম্পত্তিতে হয়তো প্রচেষ্টা গ্রহণ করলেই বা মামলা দায়ের করলেই বা কোনো ধরনের পদক্ষেপ নিলে হয়তো সম্পত্তি উদ্ধার করা সম্ভব, কিন্তু অনেক সময় দেখা যায় যে অনেকে বছরের পর বছর মামলা পরিচালনা করছে, কিন্তু মামলা নিষ্পত্তি হচ্ছে না, সম্পত্তিও ফিরে পাওয়া হচ্ছে না। যার কারণে পূর্ব থেকে আপনাকে আগে নিশ্চিত হতে হবে যে আপনি যে সম্পত্তিটা উদ্ধার করতে চাচ্ছেন সেই সম্পত্তি আসলে আপনি উদ্ধার করতে পারবেন কিনা। অবশ্যই ভিডিওটি যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে ইনশাআল্লাহ এ বিষয়ে পরিপূর্ণ জ্ঞান আপনি অর্জন করতে পারবেন। এক নম্বরে 1961 সালের 15ই জুলাইয়ের পরের ঘটনা যদি হয়ে থাকে, যেমন এখানে একটি বিষয় বলি, সেটা হচ্ছে 1961 সালের 15ই জুলাইয়ের পূর্বের ঘটনা একরকম, পরের ঘটনা আরেক রকম।
অর্থাৎ কোনো একজন পিতা তিনি মারা যাওয়ার পূর্বেই তার যদি কোনো সন্তান যদি মারা যায় এবং সেই সন্তানের যতই ছেলে মেয়ে থাকুক না কেন, তারপরে 1961 সালে 15 জুলাইয়ের পূর্বের ঘটনা হলে ওই সন্তান মৃত বা ওই সন্তান মারা গিয়েছে এটাই কিন্তু ধরে নেওয়া হবে। অর্থাৎ সে তার অংশ ওই পিতার কাছ থেকে আর পাবে না, কেননা সে তো পিতার পূর্বেই মারা গিয়েছে। কিন্তু 1961 সালের 15 জুলাইয়ের পরের ঘটনা যদি হয় তাহলে পাবে। এখন বর্তমানে যদি কোনো ওয়ারিশ তারা যদি দেখে যে আমার দাদার সম্পত্তি আমাদেরকে দেওয়া হয়নি বা আমাদের নানার সম্পত্তি আমাদেরকে দেওয়া হয়নি, কি কারণে দেওয়া হয়নি? আমার বাবা বা আমার মা আমাদের দাদা অথবা নানার পূর্বে মারা গিয়েছিল এবং সেই সম্পত্তি আমার মামারা নিজেদের নামে রেকর্ড করে নিয়েছে বা আমার চাচারা নিজেদের নামে রেকর্ড করে অথবা তারা দখলে রেখেছে, কিন্তু সেই সম্পত্তি তারা আমাদেরকে দিচ্ছে না। যদি এমনটা মনে করে কেউ কোর্টের দ্বারস্থ হয়ে মামলা দায়ের করে তাহলে কিন্তু অবশ্যই ভুল পথে চলার মতন হবে। সঠিকটা আগে জানতে হবে, যেমন 1961 সালের আগের ঘটনা কিনা। যদি 1961 সালে 15 জুলাইয়ের আগের ঘটনা হয় তাহলে এখন আপনারা শতবার প্রচেষ্টা করেও আপনারা কিন্তু এই সম্পত্তি উদ্ধার করতে পারবেন না। তাই ওই পথে ধাবিত হওয়ার কোনো প্রয়োজন নেই। যদি 15 জুলাইয়ের পরের ঘটনা হয় তাহলে আপনারা যদি পদক্ষেপ নেন সম্পত্তি উদ্ধার করতে সক্ষম হবেন। দ্বিতীয় পর্যায়ে অনেক সময় দেখা যায় যে পিতা কর্তৃক পুত্রকে ত্যায্য ঘোষণা করা হয়। এমন ত্যায্য ঘোষণা করার কোনো সিস্টেম ফারাইজে নাই, মুসলিম ফারাইজে নাই। অর্থাৎ কেউ যদি মনে করে যে না আমি তো নোটারি করে আমি ত্যায্য করছি, আসলে কেউ যদি কাউকে ত্যায্য করতে চায় তার যদি কোনো খোঁজখবর না নিয়েও থাকে তাহলেও কিন্তু মনে রাখবেন ওই ত্যায্য হয়ে যাওয়া সন্তানও তার সম্পত্তি সে পাবে। তাই এই ওয়ারিশকে কখনো বঞ্চিত করা যাবে না। শত চেষ্টা করলেও আপনি যতই ত্যায্য ঘোষণা করেন না কেন সে আপনার অংশ পাবেই। 3 নম্বরে, যদি কাউকে আপনি না শরিক ঘোষণা করেন তাহলেও মনে রাখবেন যে না শরিক ঘোষণা করার কোনো সিস্টেম বাংলাদেশের প্রেক্ষাপটে নেই, মুসলিম ফারাইজেও নেই। আপনি না শরিক ঘোষণা করলেন কিন্তু যাকে না শরিক ঘোষণা করছেন সে আপনার সম্পত্তি পাবে। চতুর্থ পর্যায়ে পিতা উপস্থিত থেকে যদি কোনো সন্তানকে রেকর্ডে নাম উঠিয়ে দেয়, অর্থাৎ কোনো একজন সন্তানকে বেশি ভালোবেসে তিনি ওই সম্পত্তি তার সন্তানের নামে রেকর্ড করে দিয়েছে। এখন কোনো একজন সন্তানকে বঞ্চিত করে অন্য আরেকজন সন্তানকে তিনি রেকর্ড করে দিলেন। যে সন্তানকে বঞ্চিত করা হয়েছে তিনি যদি মনে করে যে আমি এই রেকর্ড মানি না, এই রেকর্ড বাতিল করে দিয়ে আমি আমার সম্পত্তি, আমার পৈতৃক সম্পত্তি আমি উদ্ধার করে নেব, আমার ন্যায্য হিস্সা আমি বের করে নেব, তাহলে উনি কিন্তু চাইলেই খুব সহজে এই রেকর্ড বাতিলের মামলা দায়ের করে সম্পত্তি উদ্ধার করে নিতে পারবেন। কেননা রেকর্ডের মাধ্যমে শুধু সম্পত্তির মালিকানা পুরোপুরি প্রতিষ্ঠিত হয় না, রেকর্ড মালিকানার একটা ক্ষণস্থায়ী পরিচয় মাত্র, এটা কোনো পার্মানেন্ট সলিউশন নয়। যদি রেকর্ড সংশোধনের মামলা দায়ের করে ওই ব্যক্তি, তাহলে অবশ্যই যার নামে রেকর্ড রয়েছে উনি কখনোই সম্পত্তি টিকিয়ে রাখতে পারবে না, অর্থাৎ ওয়ারিশান সম্পত্তি অবশ্যই তার অন্য কোনো ভাই বা বোন ঠিকই তাদের অংশ বের করে নিতে পারবে।
পঞ্চম পর্যায়ে যদি কোনো ব্যক্তি তার ওয়ারিশদেরকে সম্পত্তি না দিয়ে বা সরি, যদি কোনো ব্যক্তি তার সমস্ত সম্পত্তি বা সম্পূর্ণ অংশই তিনি যদি কাউকে ওসিয়ত করে দেন, অর্থাৎ কাউকে তিনি ওসিয়ত করে দিয়েছেন, এমনকি ওসিয়তনামা দলিল করে দিয়েছেন, তার যত সম্পত্তি আছে সম্পূর্ণ সম্পত্তি তাকে ওসিয়ত করে দিয়েছে, এরপরও কিন্তু ওই সম্পূর্ণ সম্পত্তি উনি টিকে রাখতে পারবে না। এই 5 নম্বর পয়েন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা মনে রাখবেন ভিউয়ার্স। অনেকে এই জায়গায় ভুল করে থাকে, মনে করে যে কাউকে ওসিয়ত করে দিলেই হবে, ওসিয়তনামা দলিল করে দিলেই হবে, কিন্তু কখনো হবে না। আপনি যাকে উদ্দেশ্যে ওসিয়ত করে দিচ্ছে সে সর্বোচ্চ আপনার 1/3 পরিমাণ সম্পত্তি ওসিয়ত করে দিলে সেটা বৈধ হবে। অর্থাৎ আপনার যদি 30% জমি থাকে আপনি 10% ওসিয়ত করতে পারেন, আপনার যদি 3 বিঘা জমি থাকে আপনি 1 বিঘা ওসিয়ত করতে পারবেন সর্বোচ্চ 1/3, 1/3। তো এক্ষেত্রে যদি কোনো ওয়ারিশ বঞ্চিত হয়েছে বলে মনে করে, তাহলে সেই ওয়ারিশ যদি সুনির্দিষ্ট প্রতিকার আইনের 39 এবং 40 ধারা মোতাবেক ওই ওসিয়তনামা দলিল বাতিলের জন্য মামলা দায়ের করে, তাহলে খুব সহজেই ওই দলিল বাতিল করে দিয়ে তার পিতার কাছে তার যে অংশটা রয়েছে সেটা উদ্ধার করে নিতে পারবে। তবে এখানে মনে রাখবেন, দলিল সম্পূর্ণ বাতিল হবে না, আংশিক বাতিল হবে। আংশিক বাতিল বলতে ওসিয়তনামার ভিতরে যে যতটুকু ওসিয়ত করা হয়েছে সম্পূর্ণ বাতিল হবে না, 1/3 কার্যকর হবে, বাকিটা বাতিল হয়ে যাবে। কেননা কোনো ওয়ারিশকে বঞ্চিত করে কাউকে ওসিয়ত করার বিধান হচ্ছে এটা যে 1/3 পর্যন্ত ওসিয়ত করা যাবে, এমনকি নিজ ওয়ারিশের বাহিরে ভিতরে কিন্তু আবার ওসিয়ত করা যাবে না। আপনি জানছেন যে আপনি মারা যাওয়ার পর আপনার এই ওয়ারিশ আপনার সম্পত্তি লাভ করবে, আবার আপনি তাকে ওসিয়ত করে দিয়েছেন, তাহলেও কিন্তু হবে না। অর্থাৎ ওসিয়তটা হতে হবে সম্পূর্ণভাবে আপনার ওয়ারিশের বাহিরে, যিনি আপনার সম্পত্তি লাভ করবেন আপনি মারা যাওয়ার পর। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে এই 5 শ্রেণীর উত্তরাধিকার যারা রয়েছে তারা এই কৌশলগুলো অবলম্বন করে যতই তারা সম্পদের মালিকানা লাভ করুক না কেন, বর্তমানে তারা ভূমি দস্যু হিসেবে সাব্যস্ত হবে এবং অন্য যে ওয়ারিশেরা এখানে বঞ্চিত হয়েছে তারা খুব সহজেই এই সকল ওয়ারিশদের বিরুদ্ধে মামলা দায়ের করার পরিপ্রেক্ষিতে তারা তাদের সম্পত্তি উদ্ধার করে নিতে সক্ষম হবে।